একটা দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য এই কথা বলেছেন, that was recorded, আপনারা দেখবেন অনলাইনে এখনো আছে। তিনি বক্তৃতায় বলেছিলেন, এখন আপনারা যা সংস্কার করেন, যা আইন বানান, আমরা ক্ষমতায় গিয়ে সব মুছে দেব। মনে আছে না? ডকুমেন্টস আছে। তাহলে যারা এখনই কথা বলতে পারেন, তারা আগামী পার্লামেন্টে আসার হয়তো স্বপ্ন দেখেন। কোন স্বপ্ন কাজে লাগবে আর কোন স্বপ্ন দুঃস্বপ্ন আল্লাহ পাকই ভালো জানেন। মনে মনে সব, মানে সরকারে যাওয়ার আগে, সরকার দখলের আগে, রাষ্ট্র দখলের আগে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল হয়ে যাইতেছে। কার কপালে কোন ক্ষমতা সে মহান আল্লাহ জানেন। সেই অজুহাত দিয়ে পরবর্তী পার্লামেন্টে যে রেখে দিলে, তাহলে কেন এত কনসেনসাস কমিশন করলেন? চিফ অ্যাডভাইজারকে আমরা বলেছি, উনি তো যখন সব দলকে সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন, সেখানে উনি বলেছিলেন যে আমি রাষ্ট্রের সংস্কার না করে নির্বাচন করব না, এবং সংস্কারে কারা পক্ষে বিপক্ষে থাকছে আমি ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা সব দেখতে পাবেন। এসবই যদি বাতিল করে পরবর্তী ইলেকশনের পরে গিয়ে যাদের হাতে ছেড়ে দিতে হয়, তাহলে এতগুলো আয়োজনের দরকারটা কি?